দীর্ঘদিন ধরে গৃহযুদ্ধে জেরবার Pakistan, দিকে দিকে জ্বলছে আগুন, নিজেদের মধ্যেই মারপিট, খেয়োখেয়ি করে মরছে পাকরা। নিজেদের দেশের জিহাদি সন্ত্রাসীদের সঙ্গে পাকি সেনার লড়াই চলছে। জিহাদিদের আশ্রয় দিয়ে এবার পাক প্রশাসন বুঝতে পারছে দুধ দিয়ে কাল সাপ পুষেছে। যাদের খাচ্ছে তাদেরই পিঠে এবার ছুরি মারছে সন্ত্রাসীরা। আর তাই Khyber Pakhtunkhwa, ওয়াজিরিস্তানের পাশাপাশি পাকিস্তানের একাধিক জায়গায় পাক সরকারের বিরুদ্ধে প্রতিবাদে নেমেছে বিদ্রোহীরা। দেশে গৃহযুদ্ধের পরিস্থিতি তৈরি হয়েছে। একদিকে ভারতের ক্ষতি করতে গিয়ে কোণঠাসা, আর অন্যদিকে নিজের দেশে গৃহযুদ্ধে একেবারে শেষ হওয়ার দিকে এক পা এক পা করে হাঁটছে। আর দেশ চালাতে গিয়ে বিশ্বের সমস্ত দেশের কাছে হাত পাচ্ছে পাক সরকার। পাকিস্তানের Khyber Pakhtunkhwa য় নিরাপত্তা বাহিনী ও জিহাদিদের মধ্যে টানা কয়েকদিনের সংঘর্ষে প্রাণ হারিয়েছেন অন্তত উনিশ সেনা সদস্য। অপরদিকে পাকিস্তানি সেনাবাহিনী দাবি করেছে একই সময়ে খতম করা হয়েছে পঁয়তাল্লিশ জন জিহাদিকে। ঘটনাটি ফের প্রমাণ করল পাকিস্তানের উত্তর পশ্চিম সীমান্ত অঞ্চলে জিহাদি কার্যকলাপ আরও সক্রিয় হয়ে উঠেছে। দেখুন ফুল স্ক্রিনে সেই মুহূর্তের কিছু ছবি। পাকিস্তানি সেনার মিডিয়া শাখা আইএসপিআর জানিয়েছে দশ থেকে তেরোই সেপ্টেম্বর পর্যন্ত বাজাউর, দক্ষিণ ওয়াজিরিস্তান এবং লোয়ারদের জেলার তিনটি পৃথক এলাকায় অভিযান চালানো হয়। Khyber Pakhtunkhwa র কালাচি এলাকায় TTP বাচা খান সেনা ঘাঁটিতে আল ফারুক ক্ষেপণাস্ত্র হামলা চালায়, আর তাতে করে চারজন পাকিস্তানি সেনা নিহত হয়। সেই ভিডিও সামনে এসেছে, দেখুন সেই ভিডিওটি। পাক সেনা ঘাঁটিতে হামলার ভিডিও দেখতে পাচ্ছেন, বিভিন্ন জায়গায় কিভাবে হামলা চালানো হচ্ছে। Khyber Pakhtunkhwa প্রভিন্সে বালোচ আর্মির বিদ্রোহ, সেখানে কিভাবে হামলা চালানো হচ্ছে দেখুন।
পশতুন ফাইটার্স Khyber Pakhtunkhwa য় পাকিস্তানি পাঞ্জাবি সেনাবাহিনীর বিরুদ্ধে একটি বিশেষ অভিযানের ভিডিও সামনে এসেছে, যেখানে তেরো জন পাকিস্তানি পাঞ্জাবি সেনা নিহত হয়েছিল, সেই ভিডিও দেখা গিয়েছে। পাকিস্তানি সেনাবাহিনীর গাড়ি জ্বলছে, সেই ভিডিওটাও আমি পিসিআরকে রিকোয়েস্ট করব দেখানোর জন্য। এই যে এই হচ্ছে পাকিস্তানি সেনার গাড়ি জ্বলছে, সেই ভিডিও সামনে এসেছে। এবং বালোচ আর্মিরা তারা কিভাবে একের পর এক অ্যাটাক তারা করে যাচ্ছে সেই ছবিও আপনারা দেখতে পাচ্ছেন।
ماشاءالله ماشاءالله، الحمدلله. دا د ګرزو ولایت زرګریو زرګري علاقه ده ماشاءالله. ماشاءالله. مبارکي یې مبارک شه امیر صاحب، مبارکي.
এই Khyber Pakhtunkhwa প্রভিন্সে পাকিস্তানের বড় মাথা ব্যথার কারণ হচ্ছে TTP, তাহরিকি তালিবান Pakistan জিহাদি গোষ্ঠী। তারা কার্যত নাস্তানাবুদ করে ছেড়েছে পাক সেনাকে। যখন তখন পাক সেনার ওপর হামলা, গাড়িতে বিস্ফোরণ, সাজোয়া গাড়ি উড়িয়ে দেওয়া হচ্ছে এবং এই Khyber Pakhtunkhwa যেন তাদের বদ্ধভূমি, কার্যত অসহায় আত্মসমর্পণ করতে হচ্ছে পাকিদের। চলতি বছর পয়লা সেপ্টেম্বর Balochistan এবং Khyber Pakhtunkhwa জুড়ে বালোচ এবং পশতুন যোদ্ধারা আটষট্টিটি হামলা চালায়, আর তাতে মোট দেড়শো জনেরও বেশি পাকিস্তানি পাঞ্জাবি সৈন্য নিহত হয়। Pakistan সেনাবাহিনী মাত্র ছত্রিশটি হামলার কথা স্বীকার করেছে। আপনারা সেই ভিডিওটাও বেশ কয়েকবার ধরে দেখেছেন, আরও একবার দেখুন, খাইবার পাখতুনখোয়ায় হামলা চালাচ্ছে বালোচ আর্মিরা, সেই ছবি দেখুন।
বাজাউর জেলায় গোয়েন্দা তথ্যভিত্তিক অভিযানে নিহত হয় বাইশ জন তেহরিকি তালিবান Pakistan জিহাদি। দক্ষিণ ওয়াজিরিস্তানে নিহত হয় তেরো জন জিহাদি, তবে প্রাণ হারিয়েছেন বারো জন সেনা। লোয়ার দের জেলার লাল কিলা মাঠে আরেক অভিযানে নিহত হয় দশ সন্ত্রাসী, সঙ্গে শহীদ হন আরও সাত সেনা। অভিযান চলাকালীন সন্ত্রাসীদের কাছ থেকে প্রচুর অস্ত্র ও গোলা বারুদ উদ্ধার হয়েছে বলে দাবি করেছে আইএসপিআর। পাক সেনার মিডিয়া শাখা ইন্টার সার্ভিসেস পাবলিক রিলেশনের তরফে জানানো হয়েছে, গত দুদিনে Khyber Pakhtunkhwa প্রভিন্সের লাক্কি মারওয়াত ও বান্নু জেলায় দুটি পৃথক অভিযান চালানো হয়, সেখানেই সেনার এই সাফল্য। ঘটনার পর প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনিরের সঙ্গে বান্নু সফর করেন এবং উচ্চ পর্যায়ের বৈঠকে যোগ দেন। তিনি স্পষ্ট বার্তা দেন যে সন্ত্রাসীদের বিরুদ্ধে Pakistan পূর্ণ শক্তি দিয়ে লড়াই চালিয়ে যাবে এবং কোনো আপোষ করা হবে না। দীর্ঘদিন ধরেই আফগানিস্তানের মদতপুষ্ট TTP পাকিস্তানের মাথা ব্যথার বড় কারণ। Khyber Pakhtunkhwa, Balochistan সহ পাক আফগান সীমান্ত এদের ঘাঁটি হিসেবে পরিচিত। Pakistan থেকে বিচ্ছিন্ন হওয়ার দাবি এখানকার মানুষের দীর্ঘদিনের। বালোচরাও সেই দাবিই জানাচ্ছে, তারাও Pakistan থেকে আলাদা হতে চায়, যার জেরে এই সমস্ত অঞ্চলে প্রায়ই পাক সেনাবাহিনীর উপর হামলা চালানো হয়। ওয়াকিবহাল মহলের দাবি, পরিস্থিতি যে পথে এগোচ্ছে তাতে যে কোনো দিন ভয়াবহ গৃহযুদ্ধ শুরু হতে পারে পাকিস্তানে। শাহবাজ শরীফ অভিযোগ করেন, পাকিস্তানে হামলার পরিকল্পনা ও নেতৃত্ব দিচ্ছে আফগান মাটি থেকে পরিচালিত সন্ত্রাসী নেতারা। একাধিক ঘটনায় অবৈধভাবে পাকিস্তানে থাকা আফগান নাগরিকদের জড়িত থাকার প্রমাণ মিলেছে। আপনাদের মতামত জানাতে থাকুন, দেখতে থাকুন Aaj Tak bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।